প্লাস এখানে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, পুরো মোটা করে কিন্তু প্যানেল করা হবে। দোপাট্টার কন্ট্রাস্টটা আরও সুন্দর।
এটা
এটার প্রাইস সেন্টার কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু এটা
ম্যাজেন্ডা
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। বডি কাজ ছাড়া কিছু দেখা যাচ্ছে না, পুরোটাই কাজ করা।
করা, মানে এটা
প্লাস আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম নতুন কিছু ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো কিন্তু দুর্গাপূজা স্পেশাল কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু ব্র্যান্ড কোয়ালিটির থাকবে। তো যারা সরাসরি দোকানে এসে কিনতে চান অবশ্যই কিন্তু ভাইদের শপটি ভিজিট করবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসগুলো বলে দেবো।
এটা ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেটের মধ্যে।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, মানে পুরো বডিটা কাজ করা হবে।
এটা কিন্তু হাতার ভিতরেও কিন্তু ইনার দেওয়া আছে হাতাতেও।
আচ্ছা, মানে এটা কিন্তু ফুল হাতাটাই ইনার করা আছে, প্লাস এখানে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, পুরো মোটা করে কিন্তু প্যান্ট করা হবে। এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে থাকবে, আর এটার ওড়নাটা হবে কন্ট্রাস্টে। দেখেন খুবই সুন্দর একটা ওড়না কিন্তু, ওড়না জামা সেম ফ্যাব্রিক্স, লাক্সারি শিফন, তাই না?
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাই এটার? অনলি ষোলোশো পঞ্চাশ,
জি, এত সুন্দর একটা ড্রেস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিব।
তাও খুচরা।
হ্যাঁ, খুচরা মূল্য।
আচ্ছা, হোলসেল নিলে কিন্তু আরও কমবে। আর এটা বডি কত আছে ভাইয়া?
বডি আছে হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আপুদের ক্রাশ কালার, মানে ল্যাভেন্ডার কালার। এটা অনেক বেশি আপুদের পছন্দের একটা কালার থাকবে। এটার প্যান্টটাও কিন্তু আপনার শাইনিং সিল্কে পাচ্ছেন। এটার দোপাট্টার কন্ট্রাস্টটা আরও সুন্দর। এটার প্রাইসও সেম।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, দুইটা কালারের।
আচ্ছা, কালার কি এক দুইটাই? আচ্ছা, দুইটা কালার। এগুলো কিন্তু একদম হচ্ছে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, দুর্গাপূজা স্পেশাল থাকবে।
এটা এটা চিনন জর্জেটের মধ্যে নতুন একটা ডিজাইন আসছে,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে হিট একটা কালেকশন, অল ওভার স্টোন করা, প্লাস হচ্ছে জারি সুতোর কাজ করা। এটা কিন্তু হচ্ছে রিয়েল স্টোন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এই হচ্ছে দোপাট্টাটা, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ কাজ, সাইডে কিন্তু এভাবে পার করা আছে। প্রাইস কত ভাই এটার?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ,
এটাও ষোলোশো পঞ্চাশ। আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু দুই থেকে তিনশো টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, আচ্ছা ম্যাজেন্ডার কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু এটা। প্যান্টটা হবে শাইনিং সিল্ক, প্যান্টে কিন্তু কাজ পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা। প্রাইস ভাইয়া ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
কালার হচ্ছে দুইটাই।
জি, এটা কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর আপু।
আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা আপনাদের অনেক পছন্দের একটা ড্রেস কিন্তু, এটাও Indian chinon fabrics, all over কিন্তু রিয়েল স্টোনের কাজ হবে।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে হ্যাঁ,
খুবই সুন্দর একটা ড্রেস, নিচে কিন্তু টার্সেল করা আছে। সবগুলো ড্রেসের ভিতরে হচ্ছে ইনার সেট করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, ওকে। এ হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টাটা আরও সুন্দর একদম, দেখেন দুইটা কালার শেডে আছে। প্রাইস ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আরও কম, অনলি পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পনেরোশো পঞ্চাশ।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা কিন্তু দুইটা কালার শেডে আছে, মানে দুইটাই হচ্ছে মিডল পয়েন্টের কালারটা একটু চেঞ্জ হবে। এই যে এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আপু এটা নতুন আসছে,
আচ্ছা ভিউয়ার্স, একদম হচ্ছে সাদা পরে একটা ডিজাইন দেখাচ্ছে, এটা অনেক হিট একটা কালেকশন। এটা কিন্তু অল ওভার কাজ করা, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ, পুরো প্যানেলটা কিন্তু হচ্ছে কুচি করা আছে, প্লাস পুরো হাতাটাও কিন্তু কুচি করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে।
হাতায়ও গর্জিয়াস কাজ করা আছে
প্যান্টটা হবে কন্ট্রাস্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা খুব সুন্দর, মানে প্যান্ট ওড়না কন্ট্রাস্টে পাবেন। প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা আপু, এটা
আচ্ছা, এটা কিন্তু বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে আপনার এই যে সুতোর কাজটা পাচ্ছেন এটার সাথে কন্ট্রাস্টে সালোয়ার আসবে। এই যে এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম
সেম প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে।
আচ্ছা, এখন হচ্ছে গর্জিয়াস কাজের এই ড্রেসটা দেখাবো আপু,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা আনারকলি ডিজাইন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অল ওভার কাজ করা, মানে এটা কাজ ছাড়া কিছু দেখা যাচ্ছে না, পুরোটাই কাজ করা। প্লাস পুরো প্যানেলটা দেখেন পেটানো সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, প্যান্টটা হবে শাইনিং সিল্ক, এখানে কিন্তু প্যানেল করা আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, ওড়না জামা লাক্সারি শিফনে থাকবে, প্রাইস আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু, অনলি আঠারোশো টাকা,
এগুলো কিন্তু আনস্টিচ নিতে গেলেই আপনাদের বাইশ থেকে পঁচিশশো টাকা লাগবে, সেখানে একদম ফুললি রেডিমেড পাচ্ছেন। কালার আছে এটার ভিতরে। আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন।
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কমবে। এটা একটা কালার।
এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটার মধ্যে কিন্তু ইনার সেট করা আছে,
আর ভাইরা, আচ্ছা ভাইরা কিন্তু হচ্ছে মূলত হোলসেলার, তো যারা অনলাইন বেস কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস সেম
সেম প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আরও কালার আছে তাই না?
এটার মোট সাত প্রায় আট নয়টা কালার আছে,
আট নয়টা কালার। জাম কালারটা দেখেন কত প্রিটি একটা কালার হবে, প্রাইস থাকবে সেম, খুব সুন্দর কালার কিন্তু আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটা কিন্তু আরও সুন্দর, মানে ল্যাভেন্ডারটা কিন্তু আপুদের বেশি পছন্দ, প্রাইস সেম থাকবে।
এটা ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেট আপু, খুব হাই।
আচ্ছা, এগুলো কিন্তু একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের ভেতরে পাচ্ছেন, ড্রেসগুলো প্রিমিয়াম থাকবে। এ হচ্ছে প্যানেলটা, প্রাইস থাকবে সেম আঠারোশো টাকা। এটার ভিতর আরও কালার আছে, আরও দুইটা কালার আছে।
একটু দেখে নিন,
এটা হচ্ছে সিভিট কালার, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু, মানে এটার প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড, প্রাইস সেম থাকবে। আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট, যারা মানে সাদা লাভার আছেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন, প্রাইস সেম আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, এখন এই
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটাও কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতাটা কাটওয়ার্কের কাজ পাচ্ছেন। এটা ফ্যাব্রিক্স হচ্ছে লাক্সারি শিফন, নিচের প্যানেল করা আছে, প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, প্যান্টগুলো তো ফ্রি সাইজ।
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, কাটওয়ার্কের ফুললি গর্জাস একটা ড্রেস কিন্তু, প্রাইস কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার চারটা আপু,
চারটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, মানে হিট একটা কালার কিন্তু এটা, সেম প্রাইস। ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার হবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স এটা একটা কালার দেখেন কত সুন্দর এই কালারটাও, যারা ডিপ কালার পছন্দ করেন এটা কিন্তু নিয়ে নিতে পারেন, প্রাইস থাকবে সেম।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আসলে আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু দুর্গাপূজা স্পেশাল অফার দিয়ে দিচ্ছে, প্রত্যেকটা ড্রেসে দুই থেকে তিনশো টাকা কিন্তু ডিসকাউন্ট থাকছে। আচ্ছা তো নেক্সট ওয়ান একদম হচ্ছে রেড মেরুন কালার একটা ড্রেস দেখাবো।
এটা ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্সের,
আচ্ছা এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্ক প্যানেল করা আছে, আর সবগুলো ড্রেস কিন্তু ভিতরে ইনার আছে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত ভাই এটার?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
এটা আর একটা কালার আছে, এটা দুইটা কালার,
আচ্ছা ভিউয়ার্স এটার কালার হবে টোটাল দুইটা। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে এটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নেওয়া যাবে কিন্তু, পারফেক্ট একটা ডিজাইন হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে স্টোন কাজের, অল ওভার এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন কাজ করা হবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটাও ইন্ডিয়ান জর্জেট তাই না?
হ্যাঁ,
এ হচ্ছে দোপাট্টা, অল ওভার গর্জিয়াস করে কিন্তু কাজ করা হবে। প্রাইস
এটাও দিয়ে দেবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়,
ষোলোশো পঞ্চাশ টাকায়, কালার আছে। আচ্ছা এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইজের ভিতরে, মানে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেস, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে।
চুয়াল্লিশ,
এটা হচ্ছে দোপাট্টা, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কমে যাবে, ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই কালারটা দেখেন, এটাও কিন্তু হিট একটা কালার হবে, প্রাইস সেম। মানে ভাইদের প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম প্রিমিয়াম পাবেন, চোখ বুজে অর্ডার করতে পারবেন।
সেম প্রাইস,
এ হচ্ছে দোপাট্টা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভাইদের সব ভিজিট করতে হবে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
সরে যাবো তো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।